নমস্কার বন্ধুরা, আজকে শয়ন একাদশী আর আমাদের বাসায় ছোট বড় সবাই একাদশী রেখেছে। তো সবার জন্য আমি এখন কাউনের খিচুড়ি রান্না করব, পেঁপে, আলু আর বাদাম দিয়ে। তো এই খিচুড়িটা কিন্তু আমাদের বাসায় একাদশীর দিনে সবাই পছন্দ করে, একটু ঝাল ঝাল করে রান্না করি। তো চলুন দেখে নেবেন আমি কীভাবে খিচুড়ি রান্না করলাম। তো প্রথমে দেখুন আমি কিছু বাদাম ভেজে নিচ্ছি। তো তেল গরম করে, আর তেলটা কিন্তু আমি সূর্যমুখী তেল দিয়েই খিচুড়িটা রান্না করব, যেহেতু অন্য কোনো তেল খাওয়া যায় না একাদশীর দিনে। তো বাদাম ভেজে নেওয়া হয়ে গেছে, আমি দিয়ে দিলাম এই তেলের মধ্যে শুকনো মরিচ। তো শুকনো মরিচ ফোড়ন দিলে কিন্তু একটা আলাদা স্বাদ আসে। তো ফোড়ন দিয়ে আমি দিয়ে দিলাম আলু। আলুগুলো কিন্তু গোট গোট করে কেটে নিয়েছি। এবার আলুটাকে একটু নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিব। তো আলু কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে, এখন দিয়ে দেব পেঁপে।
তো পেঁপে দেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি বিট লবণ। আর যেহেতু রেগুলার খাবার লবণটা খাওয়া যায় না, এটা কম বেশি সবাই জানেন যে রেগুলার খাবার লবণটা একাদশীর দিনে খাওয়া যায় না। আর যারা জানেন না তারা অবশ্যই এটা অ্যাভয়েড করবেন, যেহেতু এটা বিধি আছে না খাওয়ার। তো এই তো আলু আর পেঁপে কিন্তু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেওয়া হয়ে গেছে। আর আমি কাউনও ভিজিয়ে রেখেছি। আর কাউনগুলো কিন্তু আমি প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি, যেহেতু কাউনের মধ্যে এক ধরনের ময়লা থাকে, তো ভালো করে ধুয়ে ফেলে দিয়ে তারপর ভিজিয়ে রেখেছিলাম। তো এরই মাঝে পেঁপে আর আলুগুলো কিন্তু ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেল। তো আমি দিয়ে দিলাম হলুদ। তো এই হলুদ কিন্তু আমাদের ঘরে ভাঙানো হলুদ, সেটাই ব্যবহার করলাম। বাজারে কেনা হলুদ কিন্তু ব্যবহার করতে নেই, এর মধ্যে বিভিন্ন কিছু মিশানো থাকতে পারে। তো তারপরে আমি দিয়ে দিলাম হচ্ছে ভিজানো রাখা কাউনগুলো। তো কাউনগুলো দেওয়ার পরে এবার ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিব,
একটু সময় করে কষিয়ে নিব। যত ভালো কষানো হবে ততই কিন্তু স্বাদটা ভালো হবে খিচুড়ির। আর বন্ধুরা, আমার গলার অবস্থা শুনে কিন্তু বুঝতে পারছেন আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে। দেশে আসার পরে এত বেশি ঠান্ডা লাগতেছে জানি না কেন, ঘামের কারণে হতে পারে, তার জন্য আমার ভয়েসটা কিন্তু এমন লাগতেছে। তো এই তো কষানো কিন্তু হয়ে গেছে, একটা ঝরঝরা ভাব চলে আসছে, দেখুন একদম ঝরঝরা হয়ে গেছে। এখন দিয়ে দেবো জল। তো আমি এখানে বেশি করে জল দিয়ে দিলাম। এবার জাল করে নেব, আর চুলার হিট মাঝারিতে রেখে জাল করে নেব। হিট বাড়িয়ে জাল করে নিলে জল তাড়াতাড়ি শুকিয়ে যাবে আর কাউন ফুটতে দেরি করবে। হিট কমিয়ে জাল করে নিলে কাউনটা তাড়াতাড়ি ফুটবে এবং একটা ঘনত্বটা ঠিকঠাক আসবে। খিচুড়ির যেমন একটা ঘনত্ব হয় মাখা মাখা, সেরকম হবে। তো জাল যখন পুরোপুরি উঠবে তখন দিয়ে দিলাম আমি আমড়া। তো আমড়া দিলে পরে একটা টকটক স্বাদ আসবে, খুব ভালো লাগবে খেতে। আর এখন বাজারে প্রচুর আমড়া উঠছে, আমড়ারও অভাব নাই। তো আমড়া দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। তো মোটামুটি খিচুড়ি কিন্তু এইট্টি পারসেন্ট হয়ে গেছে।
আর এভাবে মাঝে মধ্যে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিচ্ছি যাতে একটা কাদা কাদা ভাব হয় খিচুড়ি। আর খিচুড়ি কিন্তু জল জল থাকলে ভালো লাগে না, একটু ঘনত্বটা কাদা কাদা হবে। তো নামানোর আগে আমি কাঁচামরিচ দিয়ে দিলাম আর ভেজে রাখা বাদামগুলো দিয়ে দিলাম। ভেজে রাখা বাদামগুলো দিয়ে আর কাঁচামরিচ দিয়ে কিন্তু বেশি জাল করব না, তো নেড়ে চেড়ে আমি চুলার উপর রেখে দিব। আর এদিকে কালকে যেহেতু ঘরে ভোগ হবে, ভোগের বাজারও চলে আসছে। দেখুন কত কত সবজি বাজার করা হয়ে গেছে। আর এখানে আমার শাশুড়ি মা আর ননদ মিলে কিন্তু কিছু সবজি বানিয়ে রাখছে যাতে কালকে ভোগ রান্না সহজ হয়। এখানে শাপলাগুলো বেছে রাখলো, আর হচ্ছে মোচা, মোচাটা কিন্তু বেছে রান্না করা খুবই কষ্ট, তার জন্য আগের থেকে মোচাগুলো একটু বেছে রাখছে যাতে কালকে মোচাগুলো একটু কুচিয়ে রান্না করে ফেলতে পারে। আর এরই মাঝে খিচুড়ি ফাইনাল লুকটা দেখুন কত সুন্দর হয়েছে, একদম মাখো মাখো একটা খিচুড়ি হয়েছে। তো ঠান্ডা হয়ে গেলে কিন্তু আরও কিছুটা ঘনত্ব হবে। তো বন্ধুরা, কাউনের খিচুড়ি রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো আর কে কে কাউনের খিচুড়ি একাদশীর দিনে খান আমাকে কমেন্টে জানাবেন। তো ধন্যবাদ সবাইকে।